আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আমার মনের ভাব ব্যক্ত করছি। লীগ বাদ, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, সমন্বয়ক এনসিপি, তিনটি দল ইসলামিক দল নয়। অতএব এই দলগুলো বাদ দিয়ে আমাদের ভিন্ন চিন্তা করতে হবে, আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে স্বাবলম্বী করতে হবে। অতএব ঐক্যবদ্ধ হওয়া জরুরি। সামনে নির্বাচন, বসে থাকার সময় নেই। বিএনপির পিছিয়ে ঘুরবেন লাভ নাই, জাতীয় পার্টি ঘুরবেন লাভ নাই, সমন্বয়দের পিছিয়ে ঘুরবেন লাভ নাই। কাজের সময় তাদের কাজে লাগবে, পরে বাদ। আমি চাই না আমাদের উলামায়ে কেরাম বারবার জাহেলদের কাছে, আম লোকদের কাছে অপমানিত হোক। আসুন ইসলামী দলগুলো আমরা একত্র হই। আলহামদুলিল্লাহ ইসলাম বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, যাবে ইনশাল্লাহ। তাদের কার্যক্রম খুবই সুন্দর মনে হচ্ছে আমার কাছে। আমরা আসলে একসাথে বসে একটি দলকে সামনে রেখে বাকি দল একসাথে হয়ে কাজ করি। আগামীর দেশ ইসলামের দেশ হবে, আগামীর দেশ চলবে কোরআন হাদিস দিয়ে। আর যদি আমরা লোভ লালসা করি, হিংসা করি, অনৈক্য করি, বিদ্বেষ করি, বাতিলরা মাথাচাড়া দিবে, আমরা লাঞ্ছিত হব, অপমানিত হব, ইসলামের কথা মন খুলে বলতে পারবো না। আসুন এক হই, একত্র হই, ঐক্যবদ্ধ হই, একসাথে কথা বলি। তিনটি দল, ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম বাংলাদেশ এবং খেলাফত মজলিস একসাথে হয়ে গেলে বাতিলদের ঘুম হারাম হয়ে যাবে।